S Sahu news official.
নমস্কার, S Sahu news অফিসিয়ালে স্বাগত। আজকে বেশ উল্লেখযোগ্য খবরটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে আমাদের চ্যানেল S Sahoo news অফিসিয়ালকে লাইক করুন, পরিচিত বন্ধুবান্ধবদের বেশি করে শেয়ার করুন। কেমন লাগলো আপনাদের তা কমেন্ট করে জানান, আর চটজলদি কমেন্টের উত্তর পেয়ে যান। পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে আমাদের নোটিফিকেশান প্রথম পেতে বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে আমাদের চ্যানেল S Sahoo news অফিসিয়ালকে যারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দেখুন বেশ উল্লেখযোগ্য খবর।
ধামাকা অফার, JIO-র চিন্তা বাড়িয়ে BSNL-এর প্ল্যানিং একবার রিচার্জ করলেই ১১ মাস চলবে। ধামাকা অফার, JIO-র চিন্তা বাড়িয়ে BSNL-এর প্ল্যানিং একবার রিচার্জ করলেই ১১ মাস চলবে। Airtel, ভোডা, Jio-র পাশাপাশি BSNL এখন গ্রাহকদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আসছে। বেসরকারি Telecom সংস্থাগুলোর মধ্যে প্রতিযোগিতা চলতেই থাকে। এবার আসরে নামল সরকারি Telecom সংস্থা ভারত সঞ্চার নিগম লিমিটেড। তারাও একটার পর একটা নতুন প্ল্যানিং আনছে। এই BSNL এবার 4G পরিষেবা চালু করছে। পাশাপাশি BSNL-এর ১১ মাসের প্ল্যান গ্রাহকদের সুবিধা দেবে। এতেই চিন্তা বেড়েছে JIO-র। ২৭শে সেপ্টেম্বর ভারত জুড়ে 4G পরিষেবা চালু করেছে BSNL। জানা যাচ্ছে দিল্লিতে এই পরিষেবা চালু করছে, পরে সারা দেশে এই পরিষেবা পৌঁছে দেওয়া হবে। সংস্থা নিশ্চিত করছে যে গ্রাহকরা একটি পার্টনারশিপ নেটওয়ার্ক অ্যাক্সেস চুক্তির মাধ্যমে এই নেটওয়ার্ক অ্যাকসেপ্ট করতে পারবেন। অর্থাৎ 4G supported ডিভাইসে গ্রাহকরা এখন নতুন 4G সিম ব্যবহার করতে পারবেন। 5G পরিষেবা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। বার্ষিক একটি পরিকল্পনার কথা জানিয়েছে BSNL। জানা গিয়েছে, BSNL যে বার্ষিক প্ল্যানের কথা জানিয়েছে তাতে ৬০০ জিবি Data ও আনলিমিটেড কলিংয়ের সুবিধা রয়েছে। বিনামূল্যে এসএমএসের অফারও রয়েছে। এই সিরিজে BSNL সম্প্রতি আরেকটি চমৎকার দীর্ঘমেয়াদী প্ল্যান চালু করেছে। এটি করলে প্রতি মাসে রিচার্জ করার সমস্যা থেকে মুক্তি মিলবে। প্রতি মাসে নির্দিষ্ট দিনে রিচার্জ করার ঝঞ্ঝাট থাকবে না। একবার রিচার্জ করে নিলেই ১১ মাস ধরে চলবে। BSNL তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে পোস্ট করে জানিয়েছে, ১৪৯৯ টাকায় রিচার্জ করতে পারবেন গ্রাহক। ৩৩৬ দিনের এই রিচার্জের ভ্যালিডিটি। একবার এই রিচার্জ করলে ১১ মাস সব রকমের ঝঞ্ঝাট থেকে মুক্তি মিলবে, কোনো রকম সমস্যায় পড়তে হবে না। দেশের যে কোনো প্রান্তে আনলিমিটেড ফোন করতে পারবেন তাঁরা। এই রিচার্জ করলে কলিং, ডেটার সুবিধার সঙ্গে প্রতিদিনের ১০০ মেসেজও পাবেন। সংস্থা জানিয়েছে, smart recharge for smart users. BSNL-এর গ্রাহকদের জন্য বিভিন্ন সুবিধা রয়েছে, যেমন সাশ্রয়ী মূল্যের Prepaid Plan, যেখানে দৈনিক Data, আনলিমিটেড কলিং এবং এসএমএস অন্তর্ভুক্ত থাকে। এছাড়াও গ্রাহকরা কিছু প্ল্যানে বিনামূল্যে ব্যক্তিগতকৃত রিংব্যাক টোন, PRBT এবং জাতীয় রোমিংয়ে বিনামূল্যে ইনকামিং কল করার সুবিধা পান। সাশ্রয়ী মূল্যের প্ল্যান। BSNL বিভিন্ন দামে সাশ্রয়ী মূল্যের প্ল্যান সরবরাহ করে, যা সরবরাহকারীদের প্রয়োজন অনুযায়ী বেছে নিতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, ৯৯ টাকার প্ল্যানে ২২ দিনের জন্য দৈনিক ১.৫ জিবি Data, আনলিমিটেড কলিং এবং প্রতিদিন ১০০টি এসএমএস থাকে। দৈনিক Data ও আনলিমিটেড কলিং। অনেক প্ল্যানে প্রতিদিন Data এবং আনলিমিটেড ভয়েস কলিংয়ের সুবিধা রয়েছে। কিছু প্ল্যানে দৈনিক 2 জিবি বা ২.৫ জিবি পর্যন্ত Data এবং আনলিমিটেড কলিংয়ের সুবিধা পাওয়া যায়। দীর্ঘমেয়াদী প্ল্যান। ৩৬৫ দিনের মেয়াদযুক্ত প্ল্যানও উপলব্ধ রয়েছে, যেমন ১৫১৫ টাকার প্ল্যানে প্রতিদিন 2 জিবি Data, আনলিমিটেড কলিং এবং প্রতিদিন 100টি SMS সহ 365 দিনের বৈধতা পাওয়া যায়। বিনামূল্যে PRBT, কিছু প্ল্যানের সাথে গ্রাহকরা বিনামূল্যে পার্সোনালাইজড রিংব্যাক টোন PRBT সুবিধা উপভোগ করতে পারেন। জাতীয় রোমিং সুবিধা, কিছু প্ল্যানে জাতীয় রোমিংয়ের সময় বিনামূল্যে ইনকামিং কল করার সুবিধা পাওয়া যায়। BSNL নতুন নতুন 4G পরিষেবা চালু করেছে এবং শীঘ্রই 5G পরিষেবা চালু করার প্রস্তুতি নিচ্ছে। গ্রাহকরা এখন বেসরকারি Telecom সংস্থা থেকে মুখ ফিরিয়ে ক্রমশ BSNL এর দিকে আকৃষ্ট হচ্ছে। BSNL ক্রমশ গ্রাহকদের হৃদয়গ্রাহী হয়ে উঠছে আর বেসরকারি Telecom সংস্থাগুলোর কপালে ভাঁজ পড়ছে। আপনারা দেখছেন S Sahu news official.
S Sahu news official এখন, আগে এবং পরেও। আপনাদের এগিয়ে যেতে অবশ্যই S Sahoo news official দেখতে হবে, না হলে পিছিয়ে পড়তে হবে। আমাদের আরও দুটি জনপ্রিয় চ্যানেল এস সাহু ব্লগস ও এস সাহু শর্টস। নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবসময় আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।